দুই নবীর দোয়া তিলাওয়াত করবার পর নবীজির অন্তরের মধ্যে উম্মতের মহব্বতের জোশ উঠে গেছে, ঢেউ উঠে গেছে। নবীজি এবার কি করলেন? ফারাফা ইয়াদাইহি ওয়া ক্বালা আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়া বাকা। নবীজি এইবার দুই হাত উঁচু করে আল্লাহ তাআলার কাছে কান্না করতেছে, অজর ঝাড়ায় চোখ দিয়ে পানি পড়তেছে, আর শুধু নবীজি বলে আল্লাহুম্মা উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। আর কিছুই নবীজি বলেন না। যদিও নবীজি আর কিছুই বলেন না, কিন্তু নবীজি কি বলতে চায় আল্লাহ তাআলা সেটা জানেন। জানার পরেও তিনি জিবরাইল আলাইহিস সালামকে বলেন, জিবরাইল যাও, মুহাম্মাদের কান্নার কারণ জিজ্ঞাসা করো। এইবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলে, আপনার কান্নার কারণ কি? যদিও আপনার মালিক আপনার কান্নার কারণ জানে, এরপরেও আপনার মুখে শুনতে চায়। নবীজি এইবার উম্মতের ব্যাপারে সব কথা প্রাণ খুলে জিবরাইল আলাইহিস সালামের কাছে বললেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে, তার কান্নার কারণ হলো তার উম্মত। আল্লাহ তাআলা বলে, জিবরাইল যাও, মুহাম্মাদকে গিয়ে জানায় দাও, আমি অচিরেই তাকে তার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করব, তাকে অসন্তুষ্ট করব না। আল্লাহ তাআলার কাছ থেকে নবীজি এই দুনিয়ায় থাকতে উম্মতের ব্যাপারে সব সুবিধা চাইয়া আনছেন। সেই জন্য নবী মেরাজে গেছেন, নিজের কথা বলেন নাই। ওইখানে গিয়েও আল্লাহ তাআলার কাছে গিয়েও নবীজি উম্মতকে বলেন নাই। এটা হলো উম্মতের প্রতি মহব্বত ভালোবাসা থাকার কারণে। শুধু তাই না, নবীজি যখন তার উম্মতের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছেন, নবীজি কখনো আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও ওই উম্মতের জন্য নবীজি বদদোয়া করেন নাই। এটা মহব্বতের একটা বহির প্রকাশ। নবীজি যখন তায়েফে গেছে, একেবারে পাথর মারতে মারতে নবীজিকে রক্তাক্ত করে ফেলছে, গায়ের পোশাক ভিজে পা বেয়ে বেয়ে রক্ত পড়ে জুতার মধ্যে ঢুকছে, জুতার মধ্যে রক্ত শুকায়া পা জুতার সাথে আটকে গেছে। সারাদিন দেহ থেকে রক্ত এইভাবে পড়ছে, ক্লান্ত দেহ নিয়া নবীজি এক আঙ্গুর বাগানের পাশে একটু বসে বিশ্রাম নিচ্ছেন। ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাম হাজির, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব দেখছে। আমার সাথে নতুন একজন ফেরেশতা এসেছে যে আগে পরে আসে নাই। এইবার নবীজি বলেন, ওই নতুন ফেরেশতা আমার কাছে এসে আমাকে সালাম দিল। সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব জানেন।
আমাকে পাঠিয়েছেন আপনার আদেশ পালন করার জন্য। আপনি যদি আমাকে আদেশ দেন, দুই পাহাড় দিয়ে এদেরকে পিষে দেওয়া হবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, কোনো অস্তিত্ব থাকবে না, জনবসতি ছিল কেউ জানতে পারবে না। একটু চিন্তা করেন, আমরা হইলে কি করতাম? আমরা তো প্রতিশোধ পরায়ণ। কেউ যদি বিশ বছর আগে আমার দিকে চোখ রাঙায়া আমাকে একটা কথা বলে থাকে, বিশ বছর পরে যদি আমি ক্ষমতা পাই, চিন্তা করি ওই বিশ বছর আগের চোখ রাঙানোর প্রতিশোধ আমাকে নিতে হবে। এতটা প্রতিশোধ পরায়ণ আমরা। আমাদের এক হুজুর বলতো, আমাদের কাছে আইসা যদি কোনো জিন আইসা বলে যে আপনার মনের একটা আশাই পূরণ হবে, কি আশা? বলে আপনি যাদের উপরে প্রতিশোধ নিতে চান তাদের নাম দেন, তাদের প্রতিশোধ নেওয়া হবে। তাইলে পঞ্চাশ ষাট লম্বা তালিকা হয়ে যাবে আমাদের, যে ওরে একটু সাইজ করে দিয়েন, ওরে হালকা, ওরে খালি ঠ্যাংটা ভাঙবেন, ওর খালি হাতটা ভাঙলেই চলবে, ওর চোখ একটা উঠাইলেই হবে, আর কিছু লাগবে না। আমাদের প্রতিশোধের তালিকা অনেক লম্বা হয়ে যেত। কিন্তু যারা নবীজিকে রক্তাক্ত করে ফেলছে, এখনো রক্ত পরিপূর্ণ শুকায়া যায় নাই, তাদের ব্যাপারে নবীজির প্রতিশোধের সুযোগ ফেরেশতা বলতেছে আদেশ।